জয় বাবা, জয় মা। না, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মানুষের আবেগ এই জগন্নাথ, কত লাখো লাখো কোটি কোটি মানুষ আসছে। জগন্নাথ, চলো জয় জগন্নাথ। হচ্ছে আমার মা সবিতা দি। দেখো একটা কথা বলি তোমাদেরকে, এতক্ষণে এই হোটেলের যে ভাইরাল মানুষ তাকে আমরা পেয়েছি। কেমন আছেন স্যার?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি তো স্যার গলা ভেঙে গেছে,
বুঝতে পারছি।
বারবার ওখান থেকে ফোন করে গরম জল পাঠাচ্ছে ঘরে। ঠিক আছে, আজকে আমরা মানে এরপরে আমরা যাব হচ্ছে এখানকার যে মন্দির খুব ফেমাস, সেই মন্দিরে আমরা কিন্তু যাব।
হ্যাঁ,
তারপরে যা যা করবো সন্ধ্যাবেলা থেকে সমস্ত কিছু তোমাদের শেয়ার করবো। চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, ভালো লাগবে। সুন্দর করে টোটো করে আমরা যাচ্ছি, আমাদের দুই ভাই এগিয়ে গেছে, ওরা আস্তে আস্তে আছে, আর আমরা যাচ্ছি তিন ভাই। চলো মন্দিরের গেট কি সুন্দর, অসাধারণ। বাহ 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 বাহ, কি দিদি বানিয়েছে রে, অসাধারণ বানিয়েছে,
দারুণ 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 বানিয়েছে
দারুণ করে, মানে না না সত্যি, মানে যেটা ভালো করেছে তাকে ভালো বলতেই হবে।
দিদিকে। একদম।
খুব ভালো, খুব ভালো, অসাধারণ। এটা গেট নাম্বার ওয়ান না থ্রি? থ্রি গেট এটা। ওরা আসছে, ওরা আসছে। জয় জগন্নাথ।
ভেতরে ঢুকিনি, তোমাদের সাথে ঢুকবো।
ও ঢুকছি জগন্নাথ দেবের পরিদর্শনে। আমার গলার অবস্থা খুব খারাপ। চলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ঢুকছি দু নম্বর গেট দিয়ে, চলো ঢোকা যাক। জগন্নাথ, চলো জয় জগন্নাথ, যার জন্য আসে এবার কি এই পারপাসে এসেছি।
একদম এই পারপোসে তো এসেছি আমরা।
আর হঠাৎ করে প্ল্যানিং এ আমরা এসেছি জগন্নাথ মহাপ্রভুকে দেখবো বলে।
আর রথ চলছে এই মুহূর্তে।
রথ চলছে এই মুহূর্তে।
লাইনে আস্তে আস্তে মনে হচ্ছিল কোনো পুজো প্যান্ডেলে যাচ্ছি, লম্বা লাইন দিয়ে সেই ফিলিংসটা হচ্ছে।
হুম, কলকাতার জন্য কালী পুজো, শ্রীভূমি দুর্গা পুজো।
শ্রীভূমি শ্রীভূমির পুজো।
কিন্তু অনেক জায়গায় চাপ নেই, কোনো চাপ নেই, অসাধারণ। আবার কেউ কেউ বলছে রাম বলবি না এখানে।
এখানে কলিং এ কে আছে দেখেছো?
হচ্ছে আমার মা সবিতা দি, ভালো আছেন তো? বাড়িতে ভালোই তো ভিডিও ভিডিও বানাচ্ছেন দেখছি, আমি বাড়িতে না থাকলে। যাই হোক, সুন্দর সুন্দর, অসাধারণ, কি দারুণ কাজ হাতের, কি দারুণ কাজ, বাহ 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 বাহ, অসাধারণ।
বাড়িতে ভালোই ভিডিও বানাচ্ছ,
বারবার আসবো, বারবার আসবো, একবার নয় শুভদা, বারবার।
বারবার।
এই যে এত ভালো যে ভিডিও না করে পারছি না।
এন্ট্রেন্স ঢোকার এই জায়গাটা হচ্ছে ঢোকার জায়গা। চলো, ও কি লাগছে রে ভাই, শুধু গলাটা ভালো নেই এখন তাই।
চলো এবার মেন মন্দিরে আমরা ঢুকবো, প্রবেশ করবো। মানুষের আবেগ এই জগন্নাথ, কত লাখো লাখো কোটি কোটি মানুষ আসছে জগন্নাথ দেবকে দেখতে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। মেন মন্দিরে প্রবেশ করছি একটু একটু করে। জয় জগন্নাথ। ওই দেখো, এটা কি আবার উল্টো দিকে উঠছে? ছেড়ে যেতে ইচ্ছা করছে না।
সত্যি খুব ভালো, দারুণ।
আমরা অ্যাকচুয়ালি এখানে তো আসা হতো না, ভগবান টেনেছে বলে হয়তো আমরা আসতে পেরেছি।
এমনি এমনি কি এই পারপাসটাতে এসেছি? টেনেছে বলেই এসেছি। এক্স্যাক্টলি,
আর ভেতরে তো ভিডিও করতে পারিনি, মন থেকে বলছি এটা মনে শান্তি পাচ্ছিলাম অত গরমের মধ্যেও কি শান্তি।
অবভিয়াসলি।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বজরংবলী জয় জয় হোক, জয় বাবা, জয় মা। সুন্দর, কি সুন্দর না, জয় জয় হোক। যে ভাই কি লাগছে, দিদির জয় হোক। খুব ভালো কাজ করেছে ভাই, দারুণ দারুণ দারুণ। রাজনীতি নিয়ে কাজ করছি না কিন্তু আমি তো কোনো রাজের
না, যে ভালো কাজ করে তাকে ভালো বলতেই হবে অবশ্যই।
মুখ্যমন্ত্রী সবার।
হ্যাঁ মুখ্যমন্ত্রী সবার, আমি কোনো রাজনীতি করি না কিন্তু, আগেই বলছি, আবুল বল কোনো কমেন্ট করে দিও না।
সবাই সবার।
অসাধারণ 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 ফুল হবে আর কি, পানা নাকি তাই তো, পানা তো।
পদ্মফুল, পদ্মফুল।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, দারুণ দারুণ দারুণ। না হরে কৃষ্ণা হরে কৃষ্ণা। খুব ভালো খুব ভালো খুব ভালো, দারুণ। করবি এটা?
For you, for your family, for your friends, very good.
Very good book.
বাবা বয় বাবা।
Jagannath দেবের নিয়ে যাবো এখন তো। কাছ থেকে একটা ভগবানের বই নিলাম, উনি বললেন যেটা খুশি ডোনেশন দাও, সেরকম আমরা আমাদের সাধ্য মতন দিয়েছি। খুব ভালো লাগছে। Thank you, thank you so much, thank you. আর Hare Krishna. সত্যি এই বইটা সবাই নিন। দেবেন মন্দির থেকে বেরোনোর পরেই এরকম মানুষজন আছেন, কেউ এরকম পরিয়ে দেন, ঠিক আছে, মানে তিলক পরিয়ে দেন, এরকমও আছে। খুব সুন্দর একটা জায়গা। ওই খুব সুন্দরভাবে পাকা টাকা টাকা দেওয়ার ভয় এগুলো পড়ছে না, টাকা দেওয়ার ভয় পড়ছে না, আমি সব জানি না, তোমার নাটক।
টাকা তো নিয়ে আসিনি তো, ভয় তো অবশ্যই পাবো, টাকা নিয়ে আসিনি তো।
যাই হোক সব বুঝি। চলো, খুব সুন্দর, প্রচুর মানুষ এর ভালোবাসাও এখানে পাচ্ছি বেশ। আর দূর থেকে মন্দিরটা এরকম লাগছে। জগন্নাথ দেবের দর্শন করতে সবাই আসুন দীঘায়, আমাদের বাংলায় আসুন, জগন্নাথ দেবের দর্শন করুন, ভগবানের নাম করুন। চলুন, জয় জগন্নাথ।
আর এই সৌরভ।